দেখো, ছড়ার আমি ছড়ার তুমি, শক্তি চট্টোপাধ্যায়। ছড়া এক্কে ছড়া, ছড়া দুগুণে দুই, ছড়ার বুকের মধ্যিখানে পানসি পেতে শুই। ছড়া ধানের ধানের ছড়া গানের ছড়া, ছড়ার শতেক ভাই, ছড়ার রাজা রবীন ঠাকুর আর রাজা মিঠাই। এখানে এই রবীন ঠাকুর বলতে রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝানো হয়েছে। আরেক রাজা রায় সুকুমার আছেন তো স্মরণে, এখানে সুকুমার রায়, রায় সুকুমার হলো সুকুমার রায়। আর ছড়াকার ঘুমিয়ে আছেন সব শিশুদের মনে, মানে অন্যান্য ছড়াকার সবাই আমাদের মনে আছে, এটাই বুঝিয়েছে এই লাইনটার মধ্যে। ছড়ার আমি ছড়ার তুমি, ছড়ার তাহার নাই, ছড়া তো নয় পালকি বাপা ছয়জন কাহার চাই। ছড়ার নিজেই বইতে পারে কইতে পারে দুই, বাংলা ভাষা মায়ের ভাষা তার তুলোতে সুই। দেখো ছড়াটা পড়ানো হয়ে গেছে তো, এবার হচ্ছে এইগুলো শব্দার্থ। কি আছে? মধ্যিখানে মানে কি? মধ্যিখানে মানে কি? মাঝখানে। আর পানসি মানে হলো ছোট নৌকা, স্মরণ মানে মনে রাখা। রবীন ঠাকুর, এখানে রবীন ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথকে বোঝানো হয়েছে, ঠিক আছে? রায় সুকুমার মানে সুকুমার রায়, ছড়াকার, ছড়া লেখেন যিনি। কাহার মানে পালকি বাহক, আর বইতে মানে বহন করে, বাপা মানে বাবা। দেখো এই কোশ্চেন অ্যান্সার করা বলে দেওয়া যাক। কি আছে প্রথমে? ছড়ার রাজা রবীন্দ্রনাথ ঠাকুর আর কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, সুকুমার রায়। কি হবে?
সুকুমার রায়।
সুকুমার রায়। হ্যাঁ। এবার আসছে আর ছড়াকার আছেন, ওখানে যে কবিতার মধ্যে যারা আছে কে কে ছিল? বইয়ের পাতায়, বড়দের মনে, শিশুদের মনে, পানসিতে। কোথায় হবে? কাদের মনে আছে? শিশুদের মনে।
মনে।
কারণ আমরা রবীন ঠাকুর মানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিল আর সুকুমার রায় ছিল। এবার বাকিটা কবি এখানে বলেছেন শিশুদের মনে আছে, তাহলে শিশুদের মনেই হবে। ছড়ার বুকে পানসি পেতে শোয়ার অর্থ কি? আরামের আশ্রয়, নৌকায় চড়ে ঘুরতে যাও। এখানে দেখো, এখানে ওপরে ছিল পানসি মানে ছোট নৌকা একমাত্র, তাহলে এটার সঙ্গে মিল আছে, এই নৌকা চড়ে ঘুরতে যাও, এটা হবে। আচ্ছা, তারপরে পালকি বইতে কাহার লাগে? কাহার লাগে? চারজন, ছয়জন, আটজন, 10জন।
ছয়জন।
পালকি বইতে ছয়জন লাগে। ওকে, ঠিক আছে, এইগুলো পরের দিন হবে।